নিজ নিজ খেলায় নোভাক জকোভিচ এবং স্টিভ স্মিথ অতুলনীয়। তবে সেদিন টেনিস খেলে বিশ্বসেরা টেনিস তারকা নোভাক জকোভিচকেই মুগ্ধ করেছিলেন ক্রিকেটার স্টিভেন স্মিথ। নোভাক যে টেনিসে রীতিমতো পারদর্শী তা বলার অপেক্ষা রাখে না। স্টিভ স্মিথও ক্রিকেট বিশ্ব শাসন করে থাকেন, কিন্তু স্মিথ যে এতটা ভালো টেনিস খেলেন তা না দেখলে কেউ বিশ্বাসই করত না হয়তো। নোভাক জকোভিচের এক সার্ভিসের নিখুঁত রিটার্ন দেন স্মিথ, যা দেখে অবাক হয়ে স্মিথের দিকে তাকিয়ে থাকেন জকোভিচ। এই শট দেখে জকোভিচ মাথা নিচু করে স্মিথকে শুভেচ্ছাও জানান। জকোভিচ সহ গ্যালারিতে থাকা সবাইকে সেদিন মুগ্ধ করেছিলেন স্টিভেন স্মিথ। বছরের শুরুতে টেনিসের অন্যতম জনপ্রিয় টুর্নামেন্ট অস্ট্রেলিয়ার ওপেন শুরুর আগে সেখানে অতিথি হিসেবে আসেন অস্ট্রেলিয়ান রান মেশিন, ক্রিকেটের ভদ্রলোক খ্যাত স্টিভেন স্মিথ। সেখানে টুর্নামেন্টকে জাঁকজমক করতে স্মিথকে একটি প্রদর্শনী ম্যাচ খেলতে হয়। তবে ক্রিকেট ব্যাট ছেড়ে সেদিন স্মিথ হাতে নিয়েছিলেন টেনিসের র্যাকেট ব্যাট। সেখানে জকোভিচের সাথে খেলাও শুরু করেন। স্টিভ স্মিথ পেশাদার ক্রিকেটার হলেও টেনিস কোর্টেও তার দক্ষতার প্রমাণ দিয়েছেন। জকোভিচের সাথে খেলায় স্মিথ কিছুক্ষণ টেনিস খেলেন এবং সেখানে সবাইকে অবাক করে দিয়ে জকোভিচের সাথে পাল্লা দিয়ে খেলেনও অসাধারণ। যদিও স্মিথ প্রফেশনাল টেনিস তারকা না হওয়ায় জকোভিচ কিছুটা ছাড়ও দিয়েছেন কোর্টে, কিন্তু স্মিথের টেনিস দক্ষতায় তখন শুধু জকোভিচ নয়, অবাক হয়ে যান গ্যালারির দর্শক সারিতে থাকা সবাই। পরে জকোভিচকে দেখা যায় টেনিস কোর্টেই ব্যাট হাতে নিতে, যদিও সহজ ডেলিভারিতেও বলে ব্যাট ছোঁয়াতে পারেননি জকোভিচ। পরে তিনি টেনিস র্যাকেট দিয়ে ক্রিকেট খেলার উপায় খুঁজে বার করেন। জোকার তার র্যাকেটটিকে স্টাম্পের পেছনে রেখে দেয়। বোলার বল করা মাত্রই ক্রিকেট ব্যাট ফেলে র্যাকেট তুলে নেন জকোভিচ এবং সেই র্যাকেট দিয়েই ছক্কা হাঁকান তিনি। সেটি দেখে নিজে তো হেসেছেনই, হাসিয়েছেন উপস্থিত দর্শকদেরও। ভক্ত সমর্থকদের কাছে তার নামটি যে জোকার, সেটি আরেকবার যেন মনে করিয়ে দিলেন 36 বছর বয়সী এই সার্বিয়ান। জকোভিচের পরে স্মিথ অবশ্য ব্যাট হাতে নিয়ে জকোভিচের বলে অনায়াসে শট খেলেন। জকোভিচ ও স্মিথের খেলার সেই ভিডিওটি রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। স্মিথ ইভেন্ট অস্ট্রেলিয়ার আর্টিস্টিক জিমন্যাস্ট জর্জিয়া গডউইনের সাথে কিছুক্ষণ সময় কাটান। তিনি জর্জিয়াকে কোর্টেই ফ্লেক্সিবিলিটি চ্যালেঞ্জ ছুড়ে দেন। তবে জর্জিয়ার কাছে সেই চ্যালেঞ্জ গ্রহণ করা ছিল ডাল ভাতের মতো। জকোভিচ অস্ট্রেলিয়ার হুইল চেয়ার টেনিস তারকা হিথ ডেভিডসনের বিরুদ্ধেও কোর্টে নামেন হুইল চেয়ারে বসে। যদিও তিনি নিজে থেকে হুইল চেয়ার এগিয়ে নিয়ে যেতে পারেননি, সাহায্য নেন সাবলেঙ্কা ও সিসিপাসের, যারাও সেই ইভেন্টের অংশ ছিলেন। যদিও জকোভিচের রিটার্ন মোটেও দেখার মতো ছিল না।